আসসালামু আলাইকুম। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. দর্শক, নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে এই মুহূর্তে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই আলোচনায়। একটি হচ্ছে আমাদের জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনকে ঘিরে গত দুদিন যে সরকারের উচ্চ মহলে নানান ধরনের দৌড়ঝাঁপ আমরা দেখেছি, সরকার প্রধানদের সঙ্গে অর্থাৎ সরকার প্রধানের সঙ্গে সেনাবাহিনী প্রধানের সাক্ষাৎ আমরা দেখেছি, প্রধান বিচারপতির সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ আমরা দেখেছি, মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ। এই ধরনের সাক্ষাৎ নিয়ে বেশ নানান গুঞ্জন চলছে এবং জাতীয় নির্বাচনটি একটি অন্য উচ্চ মাত্রায় স্থান পেয়েছে, একটা গুরুত্ব এসেছে এই ছোটাছুটির মধ্য দিয়ে। অনেকেরই ধারণা ছিল যে কিছু একটা হতে যাচ্ছে, কিন্তু সেটি পরিষ্কার করেছেন সেনাপ্রধান এবং তিনি বলেছেন যে তিনি তার দায়িত্বের জায়গায় অটুট আছেন। যে ধরনের সংশয় শঙ্কা ছিল তিনি সেটি দূর করে দিয়েছেন। তাহলে এই মুহূর্তে আমাদের সামনে আরেকটি বিষয় বেশ বড় করে সামনে দাঁড়িয়েছে, যেটি বাংলাদেশের সংসদের পরে যে আরেকটি গুরুত্বপূর্ণ সংসদ, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ ডাকসু। আমরা দেখেছিলাম গতকালকে নানা নাটকীয়তায় মোড়ানো ছিল ডাকসু নির্বাচন। প্রথমে হাইকোর্টের স্থগিত, তার আধা ঘন্টা বা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই চেম্বার আদালতে সেটি স্থগিত করা হয়েছে হাইকোর্টের আদেশ। তার মানে হচ্ছে গতকালকে আরেকটি ভিন্ন লোক চোখে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনকে কেন্দ্র করে। আমরা দেখেছিলাম যে এই নির্বাচনের তফসিল ঘোষণার পরে যখন প্রার্থিতা চূড়ান্ত হয়েছে, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ছাত্র সংসদ নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, যে কয়েকটি প্যানেল এবং সিঙ্গেল যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা নির্বাচনকে কেন্দ্র করে বেশ দৌড়ঝাঁপ করেছেন, ভোটারদের সামনে যাওয়ার চেষ্টা করছেন, ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। একই সঙ্গে তাদের যে ইশতেহার সেগুলো তারা যখন ছাত্রদের সামনে উপস্থাপন করছেন, ঠিক সেই মুহূর্তে দেখেছিলাম যে এই ডাকসু নির্বাচনের আরেকটি ভিন্ন চেহারা হওয়ার উপলক্ষ তৈরি হয়েছিল এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নানান ধরনের সংশয় দেখা দিয়েছিল, নানান ধরনের মুখরোচক গল্প দেখা গিয়েছিল, ডাকসু নির্বাচনকে হতে দেওয়া হবে না, বাধাগ্রস্ত করা হবে, এই ধরনের মুখরোচক গল্প আগে থেকেই ছিল এবং সেটি অবশেষে গতকালকে হওয়ার একটা চান্স তৈরি হয়েছিল। কিন্তু যেটি আমার কাছে লক্ষণীয় বিষয় ছিল, আমরা যদি একটু পেছনের দিকে বলি যে উনিশশো নব্বইয়ের পরে দুই হাজার উনিশ পর্যন্ত যে ডাকসুর যে একটা বড় গ্যাপ, যেই সময়টাতে আর নির্বাচন করা সম্ভব হয়নি, নানান ধরনের জুজুর ভয় দেখিয়ে বাংলাদেশের যে ছাত্র নেতৃত্ব বা জাতীয় নেতৃত্ব উপহার দেওয়ার যে পাঠশালা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু, সেটাকে নানান চক্রান্ত করে স্টপ করে রাখা হয়েছিল। অনেক আলোচনা আছে, অনেক সমালোচনা আছে। অনেকেই বলছেন যে তার পরিবারতন্ত্রের বাইরে যাতে দেশে কোনো বড় নেতৃত্ব তৈরি না হয় সেদিককে নজর দিয়ে দুটি বড় দল ডাকসু নির্বাচনকে নানা অজুহাতে হতে দেননি বা বাধাগ্রস্ত করে রেখেছিলেন। সেই সংশয় কাটিয়ে যখন দুই হাজার উনিশে আরেকটি নির্বাচন হলো এবং সেখানে যখন ভিপি নির্বাচিত হয়েছেন, আলোচিত সমালোচিত বা অনেক আলোচনা সমালোচনার পরে ছাত্র নেতৃত্ব থেকে উঠে আসা এবং ছাত্রলীগকে চ্যালেঞ্জ করে যিনি ভিপি হয়েছিলেন তিনি হচ্ছেন নুরুল হক নূর। এবং আমরা দেখেছি গত দুদিন আগে তার উপরেও হামলা হয়েছে এবং পোশাকি হামলা যাকে বলা যায়, এবং তাকে রক্তাক্ত করা হয়েছে। সেদিনও একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে সমালোচনা এসেছিল যে ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করতেই এই ধরনের হামলা। তো সব মিলিয়ে আমরা যেটা বলবো যে আজকে দুই তারিখ, অর্থাৎ আর সতেরো দিনের মাথায় ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত আর ডাকসু নির্বাচনকে বাধাগ্রস্ত করার কোনো উপলক্ষ নেই বললেই মনে হয়। আমরা দেখেছি যে ডাকসু নির্বাচনকে যাতে আর বাধাগ্রস্ত করা না হয় বা ডাকসু নির্বাচনকে যাতে করে কোনো চক্রান্ত করে এটিকে বন্ধ করে দেওয়া না হয়, সেজন্য একটি ছাত্র সংগঠন ছাত্র শিবির তারা আজকে ঢাকায় কর্মসূচি পালন করেছে, বিক্ষোভ কর্মসূচি করেছে। আমরা দেখেছিলাম সেটি জাতীয় প্রেস ক্লাব থেকে শাহবাগ পর্যন্ত তাদের পদযাত্রাটি ছিল। এবং আজকে আমরা যতটুকু দেখেছি যে শান্তিপূর্ণ পরিবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতৃত্ব যারা আগামীতে নেতৃত্ব নিতে চান, নেতা হতে চান, তারা তাদের ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছেন। নির্ঘুম দিন রাত তারা পার করছেন। আমরা যদি বলি যে এই ডাকসু নির্বাচনটি হাইকোর্ট থেকে চেম্বার জজ আদালতে যিনি নিয়ে গিয়েছিলেন তিনি প্রাক্তন শিবির নেতা, এবং এটি নিয়েও সমালোচনা করেছেন অনেকেই। আমি যখন দেখেছিলাম যে যখনই হাইকোর্ট থেকে স্থগিত করা হলো ডাকসু নির্বাচনটিকে, তখন আমি একটু দেখার চেষ্টা করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কী ধরনের প্রতিক্রিয়া দেখায়। আমি তখন দেখেছিলাম হল থেকে ছাত্ররা বেরিয়ে এসেছেন এবং হাইকোর্টের এগেনিস্টে, অর্থাৎ হাইকোর্টকে হুমকি স্বরূপ তারা কথাবার্তা বলেছেন, তারা মনো সমালোচনা করেছেন যে প্রয়োজন হাইকোর্টকে স্থগিত করে দেওয়া হবে। অর্থাৎ এটি খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে যে চেতনার যে স্পৃহা, যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, আমাদের এই বিশ্ববিদ্যালয়ের নিয়মতান্ত্রিক যে ডাকসু নির্বাচন, সেটি সাধারণ ছাত্ররাও চায়। এটি গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আবারও তারা প্রমাণ করেছেন। আমরা যখন দেখেছিলাম যে ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী খুবই জনপ্রিয়, খুবই তুমুল জনপ্রিয় নেতা, এবং পাঁচই আগস্ট কেন্দ্রিক অর্থাৎ গত বছরের যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে তার যে একটি ডায়লগ ছিল সেটি হচ্ছে প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। এটি একটি মহান ডায়লগ বা মানুষকে ঐক্যবদ্ধ করার যে ডাক তিনি দিয়েছিলেন এবং ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তার যে প্রচার প্রচারণা, সত্যিই তিনি আকৃষ্ট করতে পেরেছিলেন। <clears throat> জয় <clears throat> পরাজয়টা হয়তো নির্ধারণ হবেন সেই উনিশ তারিখে, কিন্তু তিনি একটি সাধারণ মেসেজ সাধারণ ছাত্রদের মাঝে অথবা জাতি ওই নির্বাচন নিয়ে কিছুটা চিন্তাভাবনা করেন, সেই মেসেজটি তিনি দিতে পেরেছেন। কিন্তু তার একটি সমালোচনা গতকালকে সব মহলকে আঘাত করেছে, সেটি হচ্ছে আইনজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল শিশির মনিরকে, তাকে নিয়ে তিনি ব্যাপক সমালোচনা করেছেন। কিন্তু তার সমালোচকরাও কিন্তু বসে নেই, তারাও বলেছেন যে জনাব তারেক রহমান বা বিএনপির বিভিন্ন পর্যায়ের শীর্ষ নেতাদের আইনজীবীও কিন্তু এই শিশির মনির। তাহলে কি এই ডাকসু নির্বাচন হোক বা না হোক, সেই ক্ষেত্রে বা সেই ফাঁদে কি আবিদুল ইসলাম পাড়া দিয়েছিলেন? সেই তার বক্তব্যে সেটি প্রমাণ হয়েছে এবং যারা বোদ্ধা বা বিশ্লেষণ তারা কিন্তু সেটি করছেন। অন্যান্য প্যানেলের যারা আছেন তারা ডাকসু নির্বাচন বন্ধ হওয়ার পরে যেই প্রতিক্রিয়াটা দেখিয়েছিলেন, ছাত্রদল থেকে কিন্তু সেই প্রতিক্রিয়াটা পাওয়া যায়নি। এই ডাকসু নির্বাচনে কোন প্যানেল জিতবে, কে জিতবে সেটি নিয়ে যখন নানা মেরুকরণ, নানা আলোচনা, সেক্ষেত্রে কেউ কিন্তু দ্ব্যর্থহীনভাবে বলতে পারছে না। যারা নিয়মতান্ত্রিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ নির্বাচনটি ফলো করেন, কেউ বলতে পারছেন না যে কোন প্যানেল এককভাবে নির্বাচনে উইন করবেন। মোদ্দা কথা যেটি দেখা যাচ্ছে যে এই আসন্ন <clears throat> ডাকসু নির্বাচনে যে একটি প্যানেল, পূর্ণাঙ্গ প্যানেল জয় হবে, এটির সম্ভাবনা খুবই ক্ষীণ। বিক্ষিপ্তভাবে বিভিন্ন প্যানেল থেকে বিভিন্ন নেতৃবৃন্দ বা বিভিন্ন নেতা নির্বাচিত হবেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এক দিন শেষে তারা তাদের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন। সেই মেসেজটা কিন্তু অত্যন্ত পরিষ্কার। আজ দুই তারিখ, সেপ্টেম্বরের দুই তারিখ, আগামী উনিশ তারিখে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। ছাত্র নেতৃত্ব যারা এই নির্বাচনে লড়াই করছেন আগামীতে ডাকসু নেতা হওয়ার, তারা আপনারা নিয়মতান্ত্রিকভাবে সেই চেষ্টাটি অব্যাহত রাখুন। পরস্পরের প্রতি সহমর্মিতা রেখে আপনারা নানান সমালোচনায় নামুন, নামা বিতর্কে নামুন, কিন্তু এমন কিছু করবেন না জাতিকে আশাহত করবেন না। ডাকসু নির্বাচন এই মুহূর্তে জাতির প্রত্যাশা, কারণ এটি একটি অ্যাসিড টেস্ট বর্তমান সরকারের জন্যে, কারণ আগামীতে একটি জাতীয় নির্বাচন দেখতে চাই। সুতরাং এই জাতীয় নির্বাচনের আগে একটি অ্যাসিড টেস্ট এই সরকারের জন্য, যে তারা শান্তিপূর্ণভাবে ডাকসু নির্বাচনটি করতে পারেন কিনা। সেই করতে পারাটা যারা আপনারা চান সকল মহল, আপনারা সেটি করবেন, কারণ এটি সবার জন্য চ্যালেঞ্জ। জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন সব পক্ষের মুখে আমি শুনেছি ডাকসু নির্বাচনে যে আমরা কেউ হেরে গেলেও আমরা হারবো না, কারণ এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন করছেন ডাকসু নির্বাচন, সবাই জুলাইয়ের পক্ষের শক্তি। সুতরাং এই পক্ষের শক্তির ঐক্যবদ্ধতা নিশ্চিত করার জন্যে নির্বিঘ্নে ডাকসু নির্বাচন হবে। ছাত্র নেতৃত্ব আপনারা আপনাদের প্রতিযোগিতা করবেন, আপনার ভোটার আকৃষ্ট করার জন্য আপনি আপনার ম্যানিফেস্টো সাধারণ ছাত্রদের সামনে নিয়ে যাবেন, আপনারা আপনাদের ম্যানিফেস্টোগুলো তুলে ধরবেন, সাধারণ ভোটারদের আকৃষ্ট করবেন। আপনার সবারই কিছুটা ফিক্সড ভোটার আছে, এটি সবাই নিশ্চিত, কিন্তু নির্বাচনের উইন উইন সিচুয়েশনটা তৈরি করবে কিন্তু সাধারণ ছাত্ররা। সুতরাং সাধারণ ছাত্ররা, যেটি আমি বললাম যে গতকালকে আমরা দেখেছিলাম যে তারা ডাকসু নির্বাচনটিকে চায়, তারা হতে দিতে চায় যে ডাকসু নির্বাচনটা যে কোনো মূল্যে হওয়া দরকার, কিন্তু এই বাধার প্রক্রিয়ায় যারা আছেন, ডাকসু নির্বাচনকে নিয়ে যারা এখনও চক্রান্ত করছেন, তারা কিন্তু দিন শেষে হেরে যাবেন। সুতরাং এখন পর্যন্ত ডাকসু নির্বাচন, অতীতে যেরকম ডাকসু নির্বাচনের কথা বললেই সামনে চলে আসতো অস্ত্রের ঝনঝনানি, রক্তপাতের গল্প, অথবা দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, সেই অবস্থাটা কিন্তু এবারে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আর দেখা যাচ্ছে না। পরস্পরের প্রতি শ্রদ্ধা, সহমর্মিতা, ভ্রাতৃত্ববোধ এটি যেমন দেখা যাচ্ছে, ভোটারদের আকৃষ্ট করতে কে কী কর্মসূচি নেবেন সেটি তারা তুলে ধরছেন বিভিন্নভাবে ছাত্রদেরকে লিফলেট বা অন্যান্য প্রচার মাধ্যমে, গণমাধ্যমের সামনে। এই যাত্রাটা অব্যাহত থাকুক। বাংলাদেশের মানুষ আগামী জাতীয় নির্বাচনের আগে একটি সুন্দর শান্তিপূর্ণ ডাকসু নির্বাচন দেখতে চায়। এই ডাকসু নির্বাচনটিকে দয়া করে কেউ বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবেন না। নির্বিঘ্নে এই ডাকসু নির্বাচনটি হয়ে যাক। আগামীর উনিশ তারিখে জাতি একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন নেতৃত্ব পাক, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।